তো কত টাকা লাগবে আপনি একটু বলেন তো ভালো।
এখনো 8 থেকে 10 লাখ টাকা লাগবে, 6 লাখ টাকা চলে গেছে।
অলরেডি 6 লাখ টাকা চলে গেছে।
জি, প্রথম অবস্থায় অনেক প্লাটিলেট দেওয়া লাগছে এবং হেমোগ্লোবিনও কম ছিল, মাত্র 5 পয়েন্ট। লাল ব্লাড এবং platelet, fresh plasma এগুলো সব দেওয়া লাগছে। এবং
আচ্ছা, অনেকেই তো বলে যে ক্যান্সার রোগ নাকি ভালো হয় না, এটা কি রিপোর্ট না? তো আসলে কি ভালো হবে ছেলে চিকিৎসা করলে?
আমি আল্লাহ পাকের উপরে ভরসা করে এসেছি এবং ডাক্তাররাও অভয় দিছে যে এই এপিএল, এই যে ব্লাড ক্যান্সারটা, এটা সুস্থ হওয়ার সম্ভাবনা 80 থেকে 95%, কিন্তু লং টাইম চিকিৎসা লাগবে এবং অনেক দিন, অনেক ব্যয়বহুল ব্যাপার।
তো দর্শক, এই যে ছেলেটা, অনেকেই বলেন ক্যান্সার ভালো হয় না, এই ছেলেটা ডাক্তার নিজে সান্ত্বনা দিছে যে 90 থেকে 95% ভালো হওয়ার সম্ভাবনা আছে। ভাই, টাকার জন্য কি ছেলেটা মারা যাবে? আপনারা কি এটা চান? এই যে দেখেন কিভাবে কান্দতাছে, মৃত্যুর কথা মনে হইলে সে কান্না করে যে কি আজকে যদি টাকা থাকতো আপনাদের কাছে ভাই হাত পাততো না। আপনার দয়া করে বলবো, যার যে সামর্থ্য অনুসারে একটু দান।